এটা হচ্ছে বিচ, বিচে যেতে রাস্তা থেকে দশ পনেরো সেকেন্ড সময় লাগে। আর এটা হচ্ছে আমাদের ল্যান্ড, যেটা আমরা পারচেস করেছি হোটেল অ্যান্ড রিসোর্টের জন্য, এবং নাম দিয়েছি এটা সি হিল হেরিটেজ লিমিটেড। এবং এখানে আরো সঠিকভাবে যাচাই বাছাই করার জন্য নিচে দুইটা মোবাইল নাম্বার দেওয়া আছে, একটা আমার আর একটা হচ্ছে আমার পার্টনারের। সরাসরি আমাদের নাম্বারে দিয়েছি, কারণ যদি কোনো সমস্যা বাইচান্স হয়, যেহেতু অনেক বড় জায়গা, সেক্ষেত্রে অন্তত আমরা জানতে পারবো এখানে কি হচ্ছে না হচ্ছে, চাঁদাবাজির একটা ব্যাপার আছে। আমরা দুইটা সাইনবোর্ড লাগাতে পেরেছি, কারণ এই সামনের অংশটুকু আমরা কিনেছি, পেছনে আরো আমরা কিনছি, পারচেস করছি। আগে আমরা রাস্তাটা বের করে নিলাম। এখানে একশো বা চুয়াত্তর শতাংশ জায়গা অলরেডি আমরা কিনে ফেলেছি, অলরেডি আমাদের কেনা সি হিল হেরিটেজ লিমিটেড, যেটা এখানে হোটেল সি হিল হেরিটেজ লিমিটেড। আর এটা একটা একদমই প্রাইভেট বিচ পাবে এখানে, মানে এখানে যারা গেস্ট যারা থাকতে আসবে, ইনশাল্লাহ আমরা তো দু বছরের মধ্যে কাজ কমপ্লিট করতে পারবো আশা করছি। যারা গেস্ট আসবে তারা প্রাইভেট বিচ পাবে, কারণ এই যে হচ্ছে প্রাইভেট বিচ, এবং এইটা প্রাইভেট বিচ তার কেনা যায় না, এটা আমরা এসিল্যান্ড অফিস থেকে লিজের কথাবার্তা চলছে। সম্ভবত আমরা এই মাসের মধ্যে ইনশাল্লাহ লিজ কমপ্লিট করে ফেলবো। জুন মাসে না হলেও জুলাই মাসে মাস্ট আমাদের লিজ কমপ্লিট হবে। একদমই কাছে বিচ হচ্ছে, হেঁটে যেতে পনেরো থেকে বিশ সেকেন্ড সময় লাগে টোটাল আমাদের। এখানে আমাদের টিম সবাইকে একেবারে এয়ারে করে নিয়ে আসা হয়েছে ঢাকা থেকে। আর ওনারা লোকাল লোক, ওনারা হচ্ছে এখানে কাজ করছে। ওনারা আমাদের এই যে জায়গাগুলো পরিষ্কার করতে হচ্ছে, এখানে প্রচুর জঙ্গল ছিল। এবং আমাদের এরপরে যেটা হয়েছে অ্যাসিওর গ্রুপের, তারপর একটা ডুপ্লেক্স সিটি হচ্ছে পাশে, ডেভেলপের একটা জায়গা এটা টোটালি। পানের বড় আছে এখানে। এই বরটা তো আমাদের ভিতরে পড়ে নাই না, তাই না? বর কি আমাদের ভিতরে? পানের বরটা? ও সরি সরি, বরটা আমাদের মধ্যে। আর যারা পান খেতে চান তারা এসে পানও খেতে পারবেন এখানে। ওকে ওকে ভাই, ওকে ওকে।